আবার জেলায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা ঘিরে জোর তৎপরতা জেলা প্রশাসনের মধ্যে। সূত্রে জানা যায়, আগামী ছয়ই অগস্ট ঝাড়গ্রামে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের জন্য। ওখানে সভার পাশাপাশি একটি মিছিল করারও কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। সেই সঙ্গে কথা রয়েছে রাত্রি যাপনের এবং দলীয় কর্মী নেতৃত্বের সঙ্গে বৈঠকে। যদিও সূত্র অনুযায়ী জানা যায়, এদিন মুখ্যমন্ত্রী ঝাড়গ্রাম যাওয়ার আগে এক প্রস্ত ঘাটালে বন্যা পরিদর্শন করবেন। সেই সূত্র মোতাবেক আগামী পাঁচই অগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ হয়ে ঘাটালে আসবেন। এখানে জেলার পুলিশ আধিকারিক, সেই সঙ্গে জেলা প্রশাসনকে নিয়ে এক প্রস্ত ঘাটাল বন্যা পরিদর্শন করবেন। কি পরিস্থিতি রয়েছে, ত্রাণ কার্য কতটা চলছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, সেই সব তদারকিও করবেন তিনি। এরপর তিনি সোজা ঘাটাল থেকে গাড়িতে করে চলে আসবেন মেদিনীপুর সার্কিট হাউসে। সেখানে রাত্রে থাকার পর পরের দিন সকাল হলে তিনি বেরিয়ে যাবেন ঝাড়গ্রামের উদ্দেশ্যে। এও শোনা যাচ্ছে, এই সার্কিট হাউসে তিনি নেতৃত্ব কর্মীদের নিয়ে এক বৈঠক করারও কথা রয়েছে তার। DNews Ghatal.